মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশরিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যেই সংলাপের মূল ভিত্তি ছিল তাওহীদ মূল ভিত্তি ছিল কি তাওহীদ قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله. সাওয়াল্লাউফুলু সাধু বিহান্না মুসলিম সুবানল্লাহ পড়ে বিশ্ববি মদিনা রিহুদিদের ডেকে বলেন ওই হুদিরা শোনো শোনো আসো এমন একটা আদর্শের প্রশ্নে আমরা একত্রিত হই ছেলে প্রচার তোমাদের নবীরাও করেছে আমিও করি যে আদর্শের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে আছে আমার কোরআনেও আছে সেটা হলো তাওহীদ আমরা এক আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না আল্লাহর সাথে কাউকে শরীক করব আল্লাহ ছাড়া কাউকে রব মানব না বলেন সুবহানাল্লাহ তাহলে আমার প্রিয় লালমনিরহাটের ভাইরা মদিনাতে যে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস করলেন আন্তঃধর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও তাহলে অন্য ধর্মের প্রতি সবসময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকা ঠিক কিনা বলে আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি সংখ্যালঘুদের ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন আপনি অবাক হয়ে যাবেন বলেন খবরদার কেউ যদি কোনো সংখ্যালঘুর উপরে অত্যাচার করে কোন সংখ্যালঘুর প্রাপ্য থেকে যদি কেউ কাউকে ঠকায় সংখ্যালঘুর উপর যদি কেউ কষ্ট দেয় কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবো সুমানাল্লাহ বলতে পারলেন না আল্লাহ আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজী সাহেব তাহাজ্জুদ করতে করতে কপালে দাগ ফেলে দিলেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমর্ত পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কিয়ামতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মের কোন স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে হাজি সাহেব কপালে দাগ ফেলাই দিলে আপনি সরাসরি জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোনো সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে আল্লাহর দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় ক্যামতের দিন আই রিপিট আমি আবারও বলছি বিশ্বনবী যদি ক্যামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় অত স্যালসালে জান্নাতি। জান্নাতই না যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের কেইটা দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াব। ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানে শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাই রাব এখানে এই শেষ নয় বিশ্বনবী কলেন মান খোচালাম আ হাদান বুখা নির্বর্ণনা মান খোচালা মো আ হাদ আনলাম ইয়া রাহ রা ইয়া জান্না কেউ যদি কোনো মুসলিম যদি অন্যায়ভাবে কোনো সংখ্যা লোকে হত্যা করে কোনো হিন্দুকে হত্যা করে কোনো বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যা লগরে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণও পাবে না সেই বুখারের বর্ণা মান খাসালাম আহাদান লাম ইয়ারা হাতাল জান্না ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতি 40 আম্মা যে জান্নাতের খান 40 বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুবহানাল্লাহ পড়ে প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে 40 বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতে জান্নাতের খান আপনার নাকে এসে ধাক্কা মারবে বিশ্বনবী বলেন যে ব্যক্তি কোন সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্রান্ত পাবেই জান্নাতে তো ঢুকতে পারবেই না জান্নাতের ঘ্রাণ ও নাকে লাগবে না পড়েন না তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্ব ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওইটা বৌদ্ধ পাড়া হয় না হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওইটা হিন্দু পাড়া এরকম আছে না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওর কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরে ডাকে না ওর কষ্ট দিলে যায় যাবে না বিশ্বনি সায়াসলাম বলেন মানে কেন ইয়ুক বিল্লাহ ও আলিয়াউমিল আখের ফালিপ্রিম যারা যে আল্লাহ বিশ্বাস করে আর আখের হাতে বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে সোহান আল্লাহ কলিজা জুরায় যায় আমার নোবীর কথাগুলো শুনলে যে আল্লাহ বিশ্বাস করে যে আখের বিশ্বাস করে সেজন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মুশ্রিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় লালমনির হাটের ভাইরা বিষ্ণু ইসলাম ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকে তাকায় থাকলে সব হবে করণের কথা যেখান থেকে হয় এদিকে তাকাই থাকলেই বরকত জি জি মাইক আমি তার মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করবো বলবে মশাল হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে নাই একটু একটু সহযোগিতা করেন জি মার্শাল হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আছে ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি এক ইহুদি কিশোর বিষ্ণু ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেতমত করতো তারা ছিল নবীর প্রতিবেশী তো অনেকদিন হয় ইহুদি ছেলেটা আসে না বিষ্ণু খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার মতে আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইসলাম ওই ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুবানাল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা যায় যায় ভাব বিছানায় পড়ে আস তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি ছেলে আসলিম আসলিম ইসলাম ধর্ম গ্রহণ করো তো ছোট্ট ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় আবি ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতিয়া আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বিষ্ণু ইসলামের একটা কুনিয়া উপনাম নাম আমার রাসুলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহ বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণু ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বললো আতিয়া আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে করতে আরম্ভ করলো আসাদু আল্লাহ ও আসাদু আহম বিশ্ব বিশ্বনবীর আহ্বান শুনে ওই আহ্বানে ইহুদি ছেলে সাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টারে ইমানের নদ দিয়ে আলোকিত করে দিল কে ভাইরা এবার ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর বললেন আলহামদুলিল্লাহ প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায়ে শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অব দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তারা আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেন নেই আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে আসে একসাথে ইফতারি করে অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পড়া গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাঁজাখোর আমি বলি আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সবসময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নেই এ হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হইলে একটু আপেল আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আছে মুসলিম মুসলিমরা দেখতে পারে না সহ্য করতে পারে বিশ্ব ইসলাম ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মারে এসে সামনে এসে কি লাভ প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের বকশি ভাই ওয়াদা নিল হাত তোলালো মিম বলে এত কথা বলল তো আমি জেলায় জেলায় যে খালি হাত মারাই তোমাদের জন্য নাকি হ্যাঁ হাত মারাই শুধু ধাক্কাইতে ধাক্কাইতে এদিকে এসে হাত মারাইতেছে হয়েছে তো দেখলাম তো ঠিক আছে